भारत माता की जय। भारत माता की जय। भारत माता की जय।
বলো বলো, আবার বলো।
भारत माता की जय। जय हिंद, जय हिंद, जय हिंद, जय हिंद।
নেতাজি যদি এখন থাকতেন, দেশটা নেতাজির আদর্শে চলতো না নেতাজি আমাদের আদর্শে চলতো? লোকাল ট্রেন মানেই আমরা লোকাল পাবলিক, সাধারণ মানুষের যাত্রা, গাড়ি ঘোড়া নয়, স্বপ্ন নয়। পুরো দেশটাকে যারা ধরে রেখেছেন তারাই মিডল ক্লাস। বাদবাকিরা অনেক নেতাদের কথা বলবেন, যারা 30 বছরের চিফ মিনিস্টারশিপ করেও অনেকে চাকরি দিতে পারেননি, উল্টে চাকরি খেয়েছেন। সেই দেশে মহান কিছু মানুষেরা জন্মেছিলেন যারা বড় কিছু না হয় তারা বাইরে থেকে বড় হয়ে দেখিয়েছেন। তার মধ্যে একটি উজ্জ্বল তারা হচ্ছেন নেতাজি। আজকে তার জন্মদিন। তা আমরা ন্যাচারালি ট্রেনে যখন যাত্রা করি, মানুষদের থেকে তো জানতেও চাইবো যে নেতাজির সম্বন্ধে কিছু বলবেন কি না। আমার পাশে যিনি আপনার ক্যামেরার দিকে দেখছেন, 74 বছর বয়স, তিনি বললেন ভুল বলবো আমরা, ভুল বলুন ঠিক বলুন, পার্লামেন্ট থেকে কোন স্যার ঠিক শব্দ আমরা শুনতে পাই। ওনার বক্তব্য শুনে নেব, তারপর আমার কিছু প্রশ্ন থাকলে করেও নেব। দাদা,
না, অবশ্যই ওনার আদর্শে চলতো, আমাদের কোনো আদর্শ আছে বলে আমরা মনে করি না। আর ওনার আদর্শ ছিল বলেই আজকের দিনেও আজকে ওনার নাম করছি, ওনার গুণগান গাইছি, ওনার কথা মনে করছি।
আপনি যে উত্তরটা দিলেন নিশ্চয়ই ভালো লাগছে শুনতে। তার আদর্শের কথা আমরা প্রায় অনেকেই জানি, তো সেই আদর্শে দেশ চলছে না। সামান্য সত্যি কথা বলতে আমাদের মানে আজকে যদি সঞ্জয় রায়ের কেসটা নিয়ে আর্জি করে, কোর্ট বলছে যে অনেক কিছু লুকোনো হয়েছে, পুলিশ সিবিআই ঠিক করে প্রেজেন্টও করতে পারেনি কেস। আমরা কি আদৌ তার আদর্শকে ধরে তুলতে পারবো বলে মনে হয় আপনার?
নিশ্চয়ই পারবো, একদিন না একদিন পারবো। কেন উনি যেখান থেকে উঠে আজকে আমাদের মনে মণিকোঠায় দাগ ফেলেছেন, সুতরাং সেটা এত সহজে মুছে যাবে না। সেটা হয়তো আজকে হবে না, দুদিন হবে না, 2 বছর হবে না, তারপরে ওনাকে মনে করতেই হবে, ওনার আদর্শে চলতেই হবে। এছাড়া অল্টারনেটিভ কিছু নেই আমাদের কাছে।
তার ফিরে আসাটা ইম্পর্টেন্ট না তার আদর্শকে ধরে একটা দেশের এগোনোটা ইম্পর্টেন্ট?
শুনুন, হিউম্যান বিইং তো ফিরে আসাটা অস্বাভাবিক ব্যাপার তার, কিন্তু তার আদর্শ যদি বাঁচিয়ে রাখি, তিনি আমাদের মাঝে কয়েক কোটি বছর বাঁচবেন। আর যদি ফিরে আসেন 100 বছর বাঁচবে, আর তো বেশি না।
ঠিক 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 ঠিক। এইবার বলবো যে শ্রীরামপুরবাসীকে অ্যাজ অ্যান অ্যাডভোকেট কি মেসেজ দিতে চাইবেন?
বলবো যে ওনার আদর্শ, ওনার অনুপ্রেরণা তারা যেন গ্রহণ করে। আর আজকের দিনে যত চারদিকে দেখছে সেটাকে দূরে সরিয়ে কে ওটাকে যদি হাইলাইট করতে পারে, সে নিজেও শান্তি পাবে, দেশও শান্তি পাবে, আর পাড়া প্রতিবেশী সবাই সুখে শান্তি থাকবে। যেটা হিউম্যান বিইংরা চায় সেটাই হবে।
Bhabna mukher পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ।
Thank you.
হ্যাঁ বলুন। তবে Netaji Subhash Chandra was born in Cuttack at Orissa, but the name of the place Uriyapara. উড়িয়াপাড়ায় জন্ম ছিল, মানে উনি জন্মেছিলেন এবং ওনার বাড়ি আমি যে নিজে গেছি উড়িয়াপাড়ার বাড়িতে। শুধু এমনকি উনি টইমা গেছিলেন, সেই টইমার যে প্লেসে সেই জায়গাটা আমার দেখা।
বাহ,
এর বেশি কিছু আমি ওনার সম্বন্ধে আমি বলতে তো নিশ্চয়ই পারবো অনেক কিছুই জানি। তবে ভদ্রলোক তো মানে নেতা পৃথিবীতে সবাই, কিন্তু নেতাজি একজনই, he was only but Netaji, বাকি সব নেতা।
ঠিক ঠিক।
এটা আমার বক্তব্য। আর এবার উনি যা প্রশ্ন করবেন চেষ্টা করবো যথাযথ উত্তর দেবার।
বলছি যে আমাদের রামায়ণ বা মহাভারতে পড়ে দেখা যায় যে দুর্যোধন আমাদের প্রাইম হিরো হয়ে উঠেছেন।
হুম
আমাদের দেশের আদর্শ যেভাবে চলছে, মুখে আমরা যাই বলি না কেন, প্রায় দুর্যোধনের আদর্শে চলছে।
হুম হুম
তাই মহাভারত ঘরে ঘরে। এটা আপনার কি মনে হয়?
মহাভারত ঘরে ঘরে,
আপনার নাও মনে হতে পারে।
হ্যাঁ হতে পারে, না হলে না না বললে তো না চারণ চলে আসবে।
না, আপনি যেমন আপনার মতন উত্তর দিন।
হ্যাঁ না না, সে জায়গাতে আমি কোনো কন্ট্রোভার্সিতে যাব না, কারণ এই জন্যেই যাব, কারণ আমি তো আর ব্যাখ্যা করার মতন ক্ষমতা আমার অত নেই।
হুম।
আমি তো ইতিহাস নিয়ে পড়াশোনা করিনি, আমি সায়েন্সের স্টুডেন্ট।
আপনি একটা কথা বলুন, আপনি একটা কথা বলুন, একটা হাসপাতালের ভেতরে কি একটা খুন হতে পারে?
হ্যাঁ হ্যাঁ, যেটা হয়েছে, হুম,
সুইসাইড হতে পারে, রহস্যজনক মৃত্যু হতে পারে, কিন্তু একটা খুন কি হতে পারে?
হ্যাঁ হ্যাঁ, না, এটা তো অন্যায়, এটা অত্যন্ত অন্যায়, এটা অত্যন্ত অন্যায়, শুধু অন্যায় নয়, it is dot up সাজানো কেস, 100% সাজানো কেস।
এইবার বলছি যে কাকে আপনি ফাঁসি দেবেন ইম্পর্টেন্ট নয়, কিন্তু অ্যাডমিনিস্ট্রেশনের কেউ পদত্যাগ করেনি নিজের থেকে।
হ্যাঁ, ও না না না, আর শুধু ফাঁসি দেওয়াটা কি, ওটা আমি আপনাকে বলে দিচ্ছি, ওটা ফাঁসি দেওয়ার মানে ওটা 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 that was নাটক।
তো আমরা
ফাঁসি চেয়েছিলাম সেটাও নাটক। ও নাটকের প্রলোভন আমরা পা দিতে আমি অভ্যস্ত নই।
না, আমি যেটা জানতে চাইছি, নেতাজি পড়াশোনা ছেড়ে আইএএস হয়ে তিনি দেশ সেবাতে এসেছিলেন, দেশ সেবাতে এসেছিলেন।
কিন্তু হ্যাঁ, হুম, হ্যাঁ, উনি দেশের চেয়েও ছেড়ে দিয়েছিলেন, একদম ঠিক। হুম,
তো যারা এটার জন্য দায়ী, যে খুনটা হলো কেন এটার জন্য দায়ী, তারা কেউ পদত্যাগও করেনি,
হ্যাঁ, হুম হুম, না, তারা পদত্যাগ করবে না, তারা পদত্যাগটা ধরে রাখার চেষ্টা করেছে, পড়তে ধরে এক্স্যাক্টলি।
মানে পদকে ধরে রাখার চেষ্টা করে।
হ্যাঁ হ্যাঁ,
সেই বলছি, পাড়ার মুভমেন্ট আমাদের দেশে হয়নি। গান্ধীজির স্বরাজ্যের শব্দটাও মনে হয় আমরা বুঝি না। আমরা পাড়াতে এক হই পুজো করার জন্যে, আর 7 দিন পরে সেটাকে ভাসিয়ে দেওয়ার জন্যে। আপনার কি মনে হয় 2025-এর পাবলিক যারা 2020-র লকডাউনকে ফেস করেছে, তারা কি কোনোদিন এক হয়ে দেশের জন্য কিছু করতে পারবে, নাকি আলোচনা করতে করতে ডিবেটেই শেষ হয়ে যাবে?
কোনোদিনই পারবে না। হুম, তারা কোনোদিনই করতে হবে না, এটি নাথিং বাট এন্টারটেনমেন্ট। তাদের পাড়ার ছেলেদের একটা এন্টারটেনমেন্ট করার একটা এবং রসিদ খাদ্য যোগাবার একটা মানে ইচ্ছা প্রকাশ বলতে পারে, বই প্রকাশ বলতে পারেন।
এবার শেষ প্রশ্ন করি, এটা হয়তো সবার জন্য ইম্পর্টেন্ট আর ওনার জন্য আরও বেশি। উনি 74 হলে আমি 60, সিনিয়র সিটিজেন সিটে আমরা বসে আছি। বলছি আজ থেকে 5000 বছর আগে তারা দ্বাপর যুগ, সত্য যুগ, মিথ্যে যুগ সবই বলে গেছে, আর দেখা যাচ্ছে সমাজও সেই অনুযায়ী চলছে। তো এটার ভেতরে কোনো বিজ্ঞান ছিল না তারা অধঃপতন তখনই দেখতে পেয়েছিল ভারতীয়দের?
এখন ক্রমশ অধঃপতন বেড়ে চলেছে, আর কতদিন এরম যাবে আমার জানা নেই। তবে জানি না এবার বেঙ্গলটা কী হবে, কীভাবে কী হতে চলেছে আর কী হবে জানি না। বিহার এক সময় ছিল, আমরা দেশে এসেছি নটোরিয়াস ক্রাইম প্লেস, কিন্তু যে বিহারের যে চেঞ্জ, মানে আর কি বিহারের সাথে ঝাড়খণ্ড একই ব্যাপার চলে আসছে। বিহার ঝাড়খণ্ডটা তো বিহারই ছিল আমার একটা সময়, অনেক জেলা ভাগ হয়েছে বিহারের, অনেক কম জেলা ছিল, অনেক প্রচুর জেলা বেড়েছে, সব কিছু হয়েছে। What ever maybe, Bihar অনেক অনেক ডেভেলপ, not only রাস্তাঘাট বাট অলসো কালচার, এডুকেশন। বিহারের তো এমন এমন পাড়া আছে যে পাড়া আইএস আইপিএস ভর্তি।
আইএএস অফিসার অনেক বেরোচ্ছে। হ্যাঁ হ্যাঁ, very true.
I vividly no, আমি ভারতবর্ষের প্রতিটি শহর ঘোরা, আমি ভারতবর্ষের খুব খুব কম জায়গা আছে যেখানে আমি যাইনি।
আপনার নামটাই জিজ্ঞেস করা হয়নি।
আমার নাম অরুণ সুর। আমি পৃথিবীর কাউকে ভয় পাই না, আমি নিজেতে ভয়, আমি কারো বেইমানি করি না, কারো চিট করি না। লোকে আমাদের চিট করে এবং চিট করার জন্যে নানাভাবে জড়িয়ে থাকে, যা ঠিক আছে মেরে কতদিন খাবি খা, এইভাবে এই সেই ক্রাইমের লোক তো দেশে আছে। কারণ ভালো লোক পৃথিবীতে অল্প আছেই বলে পৃথিবীটা ভালো, নাহলে একদিন কোথা হারিয়ে যেত। ভালো লোকের সংখ্যা খুব অল্প, খুবই অল্প।
বলছি Bengal shows the way.
Bengal never shows that was মানে 70, মানে 70, 100 years ago. What Bengal thinks today, India will think tomorrow. More than 100 years ago. Nowadays, opposite, Newton third law, equal and opposite reactions come here.
তাহলে কি বাংলার যে গুণী মানুষেরা জন্মেছিলেন তারা কি ফ্রেমেই রয়ে যাবেন?
হ্যাঁ।
তারা কি ফ্রেমেই রয়ে যাবেন?
হ্যাঁ, তারা ফেমেই রয়ে গেলেন। তারা এখন ফেমতে তো বিসর্জন দিতে পারলে ভালো হয়।
এবার ওয়াইন্ড আপ করার সময় bhabna mukh, যেহেতু সাধারণ মানুষ, মানে আমি মনে করি দেশের 140 কোটি সাধারণ মানুষই একটা গ্রেট নেশন বিল্ড করবে। তাই 543 জন পার্লামেন্ট থেকে কি বলছে আমি সামান্যটুকু বদার না, তাদের দ্বারা কিছু হবে না এটা এস্টাবলিশড। আপনার দ্বারা কি হবে আজকের থেকে এটা ভাবুন। আমরা লকডাউনের ফেরত পাবলিক, যারা মৃত্যুকে ফেস করেছি, কাল আমাদের, তবেই একটা সকাল আসবে। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে শোনার জন্য।